প্রফেসর ইউনুস বিএনপির ওই মিটিংয়ে বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন 30 কাট অফ টাইম এর ওই পারে যাবে না। উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন। এনসিপি চেয়েছে যে তারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন চেয়েছে। তারা মনে করে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা হওয়া উচিত। অনেকদিন ধরে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না, তারা খুব জোর দিয়েছে যাতে খুব দ্রুত লোকাল গভর্নমেন্ট ইলেকশন শুরু হয়। আর ওরা অ্যাট the same time পুরো আওয়ামী লীগ আমলে যতগুলো ইলেকশন হয়েছে, ইনক্লুডিং লোকাল গভর্নমেন্ট ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনকে ওরা অবৈধ ঘোষণা করার জন্য অনুরোধ করেছে।
বলে আসছে, কিন্তু সুনির্দিষ্ট রোডম্যাপ
উনি সুনির্দিষ্ট, এই যে জুন 30 তারিখটা একটা সুনির্দিষ্ট ডেট, ঠিক না? যে উনি বলছেন যে এর বাইরে যাবে না, উনি এক কথার মানুষ।
না না, সুনির্দিষ্ট রোডম্যাপ।
আমার মনে হয় যে বার্তাটা মূলত এসছে পলিটিক্যাল পার্টিগুলো, তারা প্রফেসর ইউনূসের লিডারশিপের উপরে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার লিডারশিপে সবার আস্থা আছে, পুরো জাতির আস্থা আছে। চিফ অ্যাডভাইজার বাংলাদেশের নেতৃস্থানীয় তিনটি দলের সাথে কথা বলেছেন। মিটিংগুলো খুব সৌহার্দ্য পরিবেশে হয়েছে এবং মিটিংগুলোর মূল পয়েন্ট, টকিং পয়েন্ট ছিল কারেন্ট পলিটিক্যাল সিচুয়েশন, নির্বাচন, সংস্কার এবং আমাদের বিচার প্রক্রিয়া, যেটা জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে, এটা ছিল মেজর তিনটা পয়েন্ট। সে বিষয়ে অনেক তাদের কথাগুলো শুনেছেন চিফ অ্যাডভাইজার, উনি নিজেও কিছু কথা বলেছেন। মিটিংয়ে প্রথম দুইটা মিটিংয়ে local government adviser Asif Mahmud Sajib Bhuiyan ছিলেন, আর তিনটা মিটিংয়েই কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান প্রফেসর আলী রিয়াজ ছিলেন। আর প্রথম মিটিংয়ে বিএনপিতে চারজন ছিলেন, খন্দকার বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে, আর জামাতের মিটিংয়ে দুইজন ছিলেন, জামাতের আমির এবং জামাতের নায়েবে আমির, জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে, এবং এনসিপির চারজন ছিলেন এবং এনসিপির একমাত্র দল যেখানে একজন মহিলা প্রতিনিধি ছিলেন, এনসিপি কে নেতৃত্ব দিয়েছেন নাহিদ ইসলাম। তো মিটিংয়ে প্রত্যেকটা পার্টি তাদের স্ব স্ব অবস্থান করেছেন। তারা মাননীয় চিফ অ্যাডভাইজারকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন তার নেতৃত্বে তাদের আস্থা আছে এবং তারা বলেছেন যে কেউ কেউ বলেছেন যে তারা রিপোর্ট, বেশ কিছু রিপোর্ট করেছেন যে উনি পদত্যাগের বিষয়টা ভাবছেন। তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ, পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ওনার নেতৃত্বে ওনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। নির্বাচনের বিষয়ে বিএনপি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চেয়েছেন, জামাত বলেছেন যে তারা ইলেকশন চেয়েছেন, তারা মনে করেন যে রিফর্ম প্রক্রিয়া ডিসেম্বর মধ্যে লেগে যাবে রিফর্ম প্রক্রিয়া শেষ করতে। তো জামাত প্রফেসর ইউনুস যেটা বলেছেন, প্রফেসর ইউনুস আজকে তার মিটিংয়ে তিনটা পার্টিকে বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। তো জামাত তার এই টাইম লাইনকে সমর্থন জানিয়েছেন এবং বলেছেন যে এটা তাদের সমর্থন আছে। এনসিপিও একই, তার ইলেকশন কমিশনের বিষয়ে এনসিপি এবং জামাত বলেছেন যে তারা মনে করে না যে এখন যে এই অবস্থায় আছে তাতে লেভেল প্লেইং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা নাই এবং এটা কোনো লেভেল প্লেইং ফিল্ড নাই। তারা জোর দিয়েছেন যাতে এই ইলেকশন কমিশনের সংস্কারের মাধ্যমে এটা লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা হয়। আর সংস্কারের বিষয়ে প্রফেসর আলী রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া মিড জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে। এই ছিল, আর অন্যান্য আর এগুলোই ছিল আজকের। এর বাইরে তেমন কোনো আলোচনা আমরা বলবো যে এগুলো আপনাদের প্রশ্ন নিচ্ছি, আপনারা তো প্রত্যেকটা বিষয়ে জানো। বিচার প্রক্রিয়ার বিষয়ে উপদেষ্টা বলেছেন এই মাসেই বিচার প্রক্রিয়া শুরু হবে। জুলাই যে হত্যাযজ্ঞ হয়েছে সেটার বিচার প্রক্রিয়া এই মাসে হবে এবং পার্টিগুলো তার কাছে অনুরোধ করেছেন যে খুব বিচার প্রক্রিয়া যেন খুব কুইক হয় এবং but at the same time যাতে ডিউ প্রসেসটা মেনটেন করে যত দ্রুত বিচার প্রক্রিয়া করা যায়। প্রফেসর ইউনূস তাদেরকে বলেছেন যে উনি এখানে সর্বোচ্চ এমফাসিস দিচ্ছেন যাতে এই বিচার প্রক্রিয়াটা দ্রুত এবং সমস্ত ডিউ প্রসেস মেনটেন করে হয়। এটা সংকটের কি হলো আমরা জানি না, এটা আমরা বলতে পারি যে আজকে খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশের তিনটি নেতৃস্থানীয় পার্টির সাথে আমাদের চিফ অ্যাডভাইজারের মিটিং। বিএনপির বিষয়ে আমরা তো কথা বলছি, আমরা এই যে আমরা যা বললাম, প্রফেসর ইউনূস বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে,
সুনির্দিষ্ট রোডম্যাপ তারা জানায়নি, আপনারা কি বলতে
এটা উনি বারবার বলেছেন এবং কালকে অনেকগুলো পলিটিক্যাল পার্টি আছে তাদের সাথে উনি আমার মনে হয় এই কথাটাই উনি বলেছেন।
আমি যদি অ্যাডভাইজারি কাউন্সিল আবার নতুন কোনো স্টেটমেন্ট দেয় তাহলে ব্যাখ্যা পাবেন। আমি ওই স্টেটমেন্টের প্রতি আপনাকে রেফার করছি। আমরা তো ওনার এই বিষয়টা পত্রিকায় পড়েছি। এটা তো ধরেন উনি প্রায় তো পলিটিক্যাল পার্টির সাথে আমাদের ডায়ালগ হয়, আমরা তো কন্টিনিউয়াস। আমরা মনে করি বাংলাদেশের এই যারা জুলাই আন্দোলনে ছিলেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের অংশীদার, তাদের সাথে তো নিয়মিত চিফ অ্যাডভাইজার বসে, ওইটারই একটা প্রসেসে। আজকে বিএনপি তাদের কথা বলেছে, আমরা শুনেছি। একটু আগে বললাম, এটার উত্তর আমি দিয়েছি, আমি এটার উত্তর দিয়েছি।
ওই যে উনি বলেছে।